তো আসসালামু আলাইকুম, আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। এটা আমার হাতে দেখছেন Humic Acid. Humic অ্যাসিডটা আমি গাছে প্রয়োগ করবো এবং কেন করবো আপনাদের বলছি। তার আগে দেখুন, এই অল্প পরিমাণে হিউমিক অ্যাসিডটা আমি হচ্ছে নিয়ে নেব, হাফ চামচ মতো এখানে নিয়েছি। তারপর এটাতে জল ভর্তি করে এটা ভালো করে গুলে নিয়ে এটাকে ভালো করে গুলে নিয়ে আমি একটা গাছে প্রয়োগ করব। এবং গাছটিতে প্রয়োগ করার কারণ হচ্ছে যে গাছটা আমরা একটা ছোট পাত্র থেকে বড় গ্রো ব্যাগে রিপোর্ট করেছি, মানে পুনরায় হচ্ছে ওটাকে মাটি দিয়ে আরও মাটি ফিল করে ওটাকে রিপোর্ট করেছি এবং কিছু শিকড় বাকড়ে কিছু কাটাকাটি হয়েছে, তো গাছটা স্ট্রেসে চলে যাবে। তো সেজন্য হিউমিক অ্যাসিডের এই তরলটা দিলে গাছটা আর স্ট্রেসে যাবে না এবং এটি নাম অ্যাসিড হলেও এটা পুরোপুরি জৈব। এবং সকালবেলায় আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখছেন গাছটা, এই যে কত সুন্দর গাছটা, সুন্দর একদম সতেজভাবে দেখছেন ডালপালা ছেড়ে দিয়েছে। এবং গাছটা আমি রাত্রে প্রুনিংও করে দিয়েছিলাম, আপনারা হয়তো বুঝতে পারছেন না ভিডিওতে, কিন্তু গাছটা মাঝে মাঝে কিছু প্রুনিং করা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।